নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে সিঁড়ি, সিঁড়ির কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা রয়েছে। আপনারা যখনই নতুন বাড়ি বানাতে যাবেন বা যদি বানানো হয়ে গিয়ে থাকে, তাহলে সে সিঁড়ির যদি সঠিক জোন না থাকে বা সঠিক যে অ্যান্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ যদি না হয়, তাহলে কিন্তু প্রচুর বড় সমস্যা দাঁড়ায়। কেন? সিঁড়ি মানুষকে মানে জীবন পথে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা, তা সেই সিঁড়ি যদি সঠিকভাবে আপনার না থাকে বাড়িতে, তাহলে কিন্তু কেরিয়ার পড়ে যায়। অর্থাৎ আপনি উপরে উঠবেন এবং সেখান থেকে কালসর্প দোষের মতন পড়ে যাবেন। তো সিঁড়িটা কিন্তু সঠিক জোনে হওয়া উচিত। প্রথমত নর্থে যদি আপনার সিঁড়ি থাকে তাহলে কি হতে পারে, নর্থে সিঁড়ি থাকলে দেখবেন আপনার ফিনান্সিয়াল লোন প্রচুর পরিমাণে এর ওর কাছ থেকে লোন বেড়ে যাচ্ছে এবং ফিনান্সিয়াল সমস্যা দাঁড়াচ্ছে এবং কিছুতেই আপনার লোন শোধ হচ্ছে না। যে পরিমাণে অপরচুনিটি পাওয়ার কথা সেই অপরচুনিটি আপনি পাচ্ছেন না। তার জন্য কি করতে হবে, যদি আপনার নর্থে সরি নর্থে যদি উত্তর দিকে যদি আপনার সিঁড়ি থাকে, সেই সিঁড়ি থাকলে সিঁড়িকে কিন্তু আপনার ব্যালেন্সিং নিয়ে আসতে হবে। ব্যালেন্সিং নিয়ে আসতে আপনি যেগুলো ছোট ছোট উপায় করতে পারেন, কিছু গ্রিন গাছ, মানি প্লান্টের গাছ, ইরিকা গাছ বা যে কোনো আপনার প্লান্ট বড় পাতার যেগুলো গাছ পাওয়া যায় ইনডোর প্লান্ট, সেগুলো সিঁড়ির আশেপাশে রাখুন, সেখানে থেকেও কিন্তু আপনি কিছুটা রেজাল্ট পাবেন। এবার সিঁড়ি নর্থ ইস্টে একদমই হওয়া উচিত নয়, কারণ বাস্তুপুরুষের ব্রেন, সেই বাস্তুপুরুষের ব্রেনের উপর মানে আমাদের ব্রেন, সেখানে যদি আপনার সিঁড়ি থাকে তাহলে কি হবে, সিঁড়ি যেমন গোল গোল করে আপনার উঠছেন, আপনার মাথাতেও কিন্তু সেভাবে আপনার সার্কেলিং হবে, কোনো কিছু ডিসিশন নিতে পারবেন না। আপনার মাথার উপর সবসময় ভার চেপে আছে তাই মনে হবে। অর্থাৎ নর্থ ইস্টে সিঁড়ি না হওয়াটাই বাঞ্ছনীয়। সিঁড়ি কোথায়? সাউথ ওয়েস্টে অবশ্যই পৃথ্বীতত্ত্ব অনুসারে সেখানে অবশ্যই করতে পারেন। এবং আরেকটা জিনিস সব থেকে বলে রাখি, সিঁড়ি কিন্তু আপনি সব জায়গাতেও করতে পারেন পরিস্থিতি অনুসারে, শুধু নর্থ ইস্ট বাদ দিয়ে। কেন নর্থ ইস্টে বাস্তুপুরুষের ব্রেন, এবার সব জায়গায় করতে গেলে আপনাকে কি করতে হবে, তার জন্য কিন্তু বাস্তু ভালো এক্সপার্টকে দেখাতে হবে। এবার ক্লকওয়াইজ হবে না অ্যান্টি ক্লকওয়াইজ হবে সেটাকে আপনাকে জানতে হবে, যে আপনি ক্লকওয়াইজ সিঁড়ি বানাবেন না অ্যান্টি ক্লকওয়াইজ সিঁড়ি বানাবেন। সেটাকে জানতে গেলে আপনার জোনটাকে দেখতে হবে। যদি নেগেটিভ জোন হয় তাহলে সেখানে অ্যান্টি ক্লকওয়াইজ সরি সেখানে ক্লকওয়াইজ মানে ঘড়ি যেদিকে ঘুরছে সেদিকে, আর যদি আপনার পজিটিভ জোন হয় তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে নেগেটিভ আর পজিটিভ জোন সেটা কিন্তু আপনাকে বাস্তুকে জানতে হবে যে কোনটা নেগেটিভ জোন কোনটা পজিটিভ জোন। বাস্তুতে আমাদের ফর্টি ফাইভ দেবশক্তি রয়েছে, তার মধ্যে থার্টি থ্রি হচ্ছে আপনার দেবশক্তি এবং টুয়েলভ হচ্ছে অসুর শক্তি।
তাহলে সেই নেগেটিভ পজিটিভ কিন্তু আপনার বাস্তুতে চারিদিকে ছড়িয়ে রয়েছে। তাহলে সেই বাস্তুর কোথায় নেগেটিভিটি করছে, কোথায় পজিটিভিটি করছে, সেটা কিন্তু আপনার বিচার ছাড়া কারোর কিন্তু বলা সম্ভব সেভাবে নয়। তার জন্য বাস্তু যেমন জন্মকুণ্ডলী যেমন বিচার করতে হয়, তেমনি বাস্তুরও বিচার করতে হয়। তবেই কিন্তু সিঁড়ির আপনাকে নির্দিষ্টভাবে বলা যাবে যে এই জায়গাটায় আপনি সিঁড়িটা করলে তবেই কিন্তু আপনার সঠিক সিঁড়ি হবে এবং আপনার লাইফ পথ, কেরিয়ার আস্তে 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 কিন্তু বাড়ির যে কোনো মানুষের কেরিয়ার কিন্তু সঠিকভাবে প্রতিষ্ঠিতভাবে কিন্তু আপনার কেরিয়ার গড়ে উঠবে। তো সিঁড়িকে কিন্তু অবশ্যই বাস্তুতে গুরুত্ব দিন। তার সঙ্গে সঙ্গে সিঁড়ি যদি আপনার সঠিক না হয় তা প্রতিকার করুন, তবেই কিন্তু আপনি বাস্তু সমস্যা থেকে সমাধান পাবেন। এবং যারা বাড়ি করেননি তারা কি করবেন, বাড়ি বানানোর আগে অবশ্যই কোনো ভালো বাস্তু এক্সপার্টকে দিয়ে দেখিয়ে নিন যে সিঁড়িটা কোথায় আমার হওয়া উচিত। অর্থাৎ ইউটিউবের শুধু ভুলভাল জিনিস দেখে আপনি নিজের ইচ্ছা মতন করে দিলেন, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। নমস্কার।